যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে যান, যত কঠিন সমস্যা মুসিবতের মধ্যে যদি পড়ে যান, আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠ একটি নাম পড়ে যদি আল্লাহকে ডাকেন, সাথে সাথে আল্লাহ তাআলা ফিরিস্তা পাঠায়া আপনাকে সাহায্য করবেন। পরীক্ষিত আমল, এটা আমার কথা নয়, হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামগণ বলেছেন, নবীজির পালক পুত্র যায়েদ ইবনু হারেসা কঠিন বিপদের সময় আল্লাহ পাকের এই নামটি পড়েছিলেন, আল্লাহ সাথে সাথে ফিরিস্তা পাঠিয়ে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমলটি কিভাবে করবেন। যদি সঠিকভাবে আমলটি করতে পারেন, আল্লাহর সাহায্য আপনার জীবনে আসবে এবং চতুর্দিক থেকে নিয়ামত আপনার সংসারে, আপনার ঘরে আসতেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে কত চমৎকার করে আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন। মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, নিজেদেরকে তোমরা ইমানদার দাবি করবা, নিজেদেরকে মোমেন দাবি করবা, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না, মুসিবত দেওয়া হবে না, বিপদ দেওয়া হবে না, এটা তোমরা চিন্তাও করো না। যদি তোমরা ইমানের দাবি করো, তোমাদের জীবনে বিপদ দেওয়া হবে, মুসিবত দেওয়া হবে। আল্লাহ পাক বলেন, যদি তোমরা বিপদে মুসিবতে যে কোনো সমস্যার মধ্যে যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আর মহান রব্বে করিমের কাছে যদি সাহায্য চাইতে পারো, ধৈর্য সবর যদি করতে পারো, আল্লাহর কাছে যদি সাহায্য চাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে চমৎকার করে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ভয় দেখিয়ে, সম্পদ নোকসান করে জীবনের বিনিময়ে তোমাদেরকে পরীক্ষা করব। যদি তোমরা পরীক্ষায় যদি পাশ করো, পরীক্ষার মধ্যে যদি তোমরা পাশ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ইমানদার নারী পুরুষের জন্য রেখেছেন মহাপুরস্কার। সুবহানাল্লাহি ওয়া প্রিয় মা বোনেরা আমার, দুঃখের পরেই সুখ, কষ্টের পরেই আনন্দ। আপনার জীবনে বিপদ মুসিবত আসবে, যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, আর যদি বিপদ থেকে আল্লাহর কাছে, যদি আল্লাহর শিখানো ভাষায় যদি বিপদ থেকে মুক্তি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল বিপদগুলা মহান রব্বে করিম দূর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চমৎকার করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় সুন্দর করে লিপিবদ্ধ করে দিয়েছি। তোমরা যখনই যে কোনো সময় বিপদের মধ্যে পড়ে যাবে, কোরআনের কাছে আসো, কোরআনটা পড়ো, কোরআন থেকে প্রেসক্রিপশন নাও, সমস্ত বিপদ তোমাদের দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের আরেক জায়গায় সুন্দর করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলমান ভাইরা ভালো করে শুনুন, আল্লাহর সাহায্য অতি নিকটে আছে। যখনি বিপদে সমস্যার মধ্যে পড়ে যাব, আল্লাহর কাছে সাহায্য চাইব। প্রিয় মা বোনেরা আমার, নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা আল্লাহর পক্ষ থেকে কেমন করে সাহায্য পেয়েছেন, এই ঘটনাটি শুনলে তাহলে দোয়াটি বুঝতে পারবেন। এই ঘটনার মধ্যেই দোয়াটি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় দাওয়াত দিতে লাগলেন, মক্কার সব আপনজন নবীজির বিরুদ্ধে চলে গেল। নবীজির বংশের লোকেরা নবীজিকে গালমন্দ করে পাথর মারে। কাফেরদের যন্ত্রণায় নির্যাতনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, বন্ধু আমার, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা মদিনাতে হিজরত করো, তোমরা একে একে হিজরত করে মদিনায় চলে যাও, আর তোমাদের সাথে দেখা হবে, আমি নবীজির দেখা হবে মদিনায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ক্রমে সাহাবীরা মক্কা থেকে মদিনায় চলে যেতে লাগলেন, মক্কা ছাড়তে লাগলেন। প্রায় সাহাবী চলে গেলেন। আল্লাহর নবী নবীজির পালক পুত্র যায়েদ ইবনু হারেসাকে বললেন, এ যায়েদ ইবনু হারেসা, যাও যাও মক্কা থেকে মদিনায় হিজরত করো, আর তোমার সাথে আমার দেখা হবে মদিনায়। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যায়েদ ইবনু হারেসা রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, দেখতে বড় সুন্দর, ওনার সাথে দেখা হলো, কথাবার্তা হলো। উনিও মদিনায় যাবেন, যায়েদ ইবনু হারেসাও মদিনায় যাবেন। এবার পরামর্শক্রমে এবার দুইজনেই মদিনার দিকে রওনা হয়ে গেলেন। প্রচণ্ড দুপুরবেলা, ভালো করে শুনুন, প্রচণ্ড দুপুরবেলা, প্রচণ্ড রোদ। যায়েদ ইবনু হারেসার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, পরিশ্রান্ত হয়ে গেছে। যায়েদ ইবনু হারেসা বললেন, ও আমার সাথী, সফর সাথী, আমি ক্লান্ত পরিশ্রান্ত, প্রথমে আমি বিশ্রাম নিব, আমি বিশ্রাম নেওয়ার পরে তারপর আপনি বিশ্রাম নেবেন। রাজি হয়ে গেলেন। ওই যে সাথীটা দাড়িওয়ালা টুপিওয়ালা যে ছিল, সে মুসলমান ছিল না, সে ছিল মুনাফিক। আর মুনাফিক হয়ে মুসলিম ভেষ ধরেছে, কিন্তু অন্তরের মধ্যে হচ্ছে চক্রান্ত আর ষড়যন্ত্র। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইয়েরা, যায়েদ ইবনু হারেসা যখন ঘুমিয়ে গেলেন, বিশ্রাম নিলেন, ওই মুনাফিক এবার রশি দিয়ে যায়েদ ইবনু হারেসার হাত পা বেঁধে ফেললেন, কঠিনভাবে বাঁধ দিলেন, বেঁধে ফেললেন। যায়েদ ইবনু হারেসা তিনি তো ঘুমিয়ে আছেন। এবার ওই মুনাফিক তার কোষবদ্ধ তরবারি বের করে যায়েদ ইবনু হারেসাকে জবাই করবেন, শহীদ করে ফেলবেন। যায়েদ ইবনু হারেসার ঘুম ভেঙে গেল। তিনি দেখে আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ভাই, আপনি আমাকে কি জন্য শহীদ করতে চান, হত্যা করতে চান? ওই মুনাফিক বলতেছে, মুহাম্মদ তোমাকে খুব ভালোবাসে, পছন্দ করে, আর মুহাম্মদ যাকে ভালোবাসে তাকে আমি কষ্ট দিতে, তাকে হত্যা করতে এটা আমার পছন্দ। তোমার হত্যার কথা যখন মুহাম্মদ শুনবে, মুহাম্মদ কষ্ট পাবে, আর তোমার কষ্টটা, মুহাম্মদের কষ্টটা আমার জন্য আনন্দ হয়ে যাবে। যায়েদ ইবনু হারেসার গলার মধ্যে ছুরি চালাবেন। যায়েদ ইবনু হারেসা আল্লাহ পাককে ডাক দিলেন, এই যে দোয়াটি, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এমন করে আল্লাহ রাব্বুল আলামিনের নামটা ধরে যখন ডাক দিলেন, কে যেন ভয়ঙ্করভাবে জবাব দিল, লা তাকতুলু, হত্যা করো না, এমন করে একটা ধমক দিল।
এবার ওই মুনাফিক পাহাড়ের গুহা থেকে বাইরে বের হয়ে দিক দিক তাকায়, কাউকে দেখতেছে না। আবার তিনি ভিতরে চলে গেলেন। ভিতরে যাওয়ার পরে যায়েদ ইবনে হারেসার গলার মধ্যে এবার ছুরি চালাবেন। যায়েদ ইবনে হারেসা আবার আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান। যায়েদ ইবনে হারেসা যখন আল্লাহকে ডাক দিলেন, চোখের পানি ছেড়ে আবার একটা ভয়ঙ্কর শব্দ আসলো, লা তাকতুলু, খবরদার হত্যা করো না। ওই মুনাফিক আবার বাহিরে আসলেন, কেউ নাই। আবার তৃতীয়বার যখন আবার ছুরি চালাবেন, যায়েদ ইবনে হারেসা আল্লাহকে ডাকলেন, আগিসনি ইয়া রহমান। এটা ডাকার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে পাঠাইয়া দিলেন। হঠাৎ করে সারা শব্দ নাই, কিছু নাই। যায়েদ ইবনে হারেসা চোখ খুলে দেখেন একজন আগন্তুক, একজন ব্যক্তি ওনার একটা বাহনের পিঠে বসে আছে। বাহনটি হলো সবুজ, সুন্দর জামা কাপড় পরা, কিন্তু হাতের মধ্যে একটা জুলফিকার আছে, তরবারি আছে। এই তরবারির মধ্যে রক্ত লেগে আছে। যায়েদ ইবনে হারেসা বললেন, কে গো আপনি, কি আপনার পরিচয়, কেন আসলেন? বলতেছে যায়েদ ইবনে হারেসা, আমি কোনো মানুষ নই, আল্লাহ পাকের ফেরেশতা, আমার নাম হচ্ছে যায়েদ, আমার নাম হচ্ছে জিবরাইল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যায়েদ ইবনে হারেসা এবার বললেন, আপনি কেন এসেছেন? ওই লোকটি বলল, জিবরাইল বললেন, তুমি যখন আগিসনি ইয়া রহমান বলে আল্লাহর কাছে সাহায্য চেয়ে চেয়েছ, এইখানে কোনো মানুষ নেই, কেউ নাই, তোমাকে সাহায্য করার মতো কেউ নাই। যখন তুমি আল্লাহকে ডাক দিয়েছ, প্রথমবার সিদরাতুল মুনতাহায় ছিলাম, আমি জিবরাইল ধমক দিয়েছি, লা তাকতুলু, হত্যা করো না। দ্বিতীয়বার যখন আল্লাহকে ডাক দিলা আগিসনি ইয়া রহমান, তখন আমি ছিলাম প্রথম আসমানে। যখন তুমি আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছ, আমি সাথে সাথে এসে তার দেহ থেকে গর্দানটা আলাদা করে দিয়েছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যখন আপনি কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন, মুসিবতের মধ্যে পড়ে যাবেন, সমস্যার মধ্যে পড়ে যাবেন, ঝামেলার মধ্যে পড়ে যাবেন, আপনি আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান এটা পড়বেন। কতবার আপনার যতবার ইচ্ছা আপনি পড়বেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। প্রিয় মা বোনেরা, আল্লাহ পাকের এই নামটি পড়ার পরে তারপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের এই নামটি যদি পড়েন, নাম পড়ার পরে নবীজির প্রতি যদি দুরূদ শরীফ পড়েন, নবীজি বলছেন মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনে সব দোয়া ইবাদত ঝুলে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, সাথে সাথে আপনার দুরূদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম মহাব্বত ভালোবাসা নিয়ে দুরূদ পড়ার কারণে আপনার যত দোয়া প্রার্থনা আছে সবগুলা দোয়া সাথে সাথে আল্লাহ কবুল করে নিবেন। আপনার চাওয়া পাওয়া মুনাজাত সবগুলা মহান রব্বে করিম আল্লাহ তাআলা কবুল করে নিবেন। প্রিয় মা বোনেরা, যখনই কোনো মুসিবতে পড়বেন, যে কোনো কঠিন মুসিবতে পড়বেন, সমস্যার মধ্যে পড়বেন, দুঃখে পড়বেন, পরীক্ষিত নবীজির শিখানো হাদিসে বর্ণিত এই শ্রেষ্ঠ দোয়াটি, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পরে যদি ডাকতে পারেন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।